বুস্টার 2 ফুল ও ফলের বৃদ্ধি সহায়ক। ফুল ও ফল বৃদ্ধির জন্য জাদুকরী এক উপাদান বুস্টার 2। উদ্ভিদ উজ্জীবক ও অনুখাদ্যের সমাহারে তৈরি হয় বুস্টার 2। এটি শতভাগ জৈব। চলুন এক নজরে দেখে নেওয়া যাক বুস্টার 2 কি কি কাজ করতে পারে। গাছে প্রচুর পরিমাণে ফুলের সংখ্যা বাড়িয়ে দেয়, রেণু পরিপক্ক হতে সাহায্য করে, পুরুষ ও স্ত্রী ফুলের গঠনগত ত্রুটি দূর করে, সফল পরাগ মিলনে সাহায্য করে। এবার জেনে নেওয়া যাক কিভাবে ব্যবহার করতে হবে। গাছে ফুল আসার সময় থেকে স্প্রে করতে হবে। প্রতি 16 লিটার পানিতে 10 ফোঁটা মিশিয়ে স্প্রে করতে হবে ভোরবেলা শিশির থাকা অবস্থায়। বুস্টার 2 ব্যবহারের দিন, ব্যবহারের আগের দিন এবং ব্যবহারের পরের দিন অন্য কোনো কীটনাশক ব্যবহার করা যাবে না। ব্যবহারের দিন থেকে 10 দিন পর পর বুস্টার 2 স্প্রে করতে হবে। মনে রাখবেন, বেশি ব্যবহার নয়, সঠিক ব্যবহারই দেয় সর্বোচ্চ ফল। বিস্তারিত জানতে ও অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে। কৃষিবন্ধু এগ্রো সার্ভিস,
সফলতার পথে কৃষকের সাথে।